আসসালামু আলাইকুম। তো সাবিহা আমার ডাক দিস হঠাৎ করে, কেন জানি না, মনে হয় কি যেন একটা পাইছে, এটা বললো, শুনি নাই, দেখে নাই। এমন করে কেন? কি কি
আরে আল্লাহ, দেখছো এই ঘুঘুর বাচ্চাটা পড়ে রয়েছে এই জায়গায়। এই পরে দিয়ে কি এই জায়গা দিয়ে রক্ত বেরোয়। আমি আবার একটু হলুদ লাগিয়ে দিছি, দেখছো ওই দেখো না রক্ত বেরোয়। আরে পড়ে গেছে গো মানে গাছ থেকে। দেখ না রে, আয় আয় আয়, দেখছো এটার কত কষ্ট হইতে আছে।
আল্লাহ কিভাবে বললো এটা?
দেখছো এখন রক্ত, দেখছো হাতেও বাইরে।
বাচ্চাটা তো ভালোই উড়াল জানে না মনে হয় না,
না গো, উড়াল জানলে তো তাইলে মায়ের কাছ থেকে আসতোই না, তা তো উঠেই চলে যাইতো। পড়ে গেছে উপর থেকে, না চিলে মনে হয় ঠোকর দিছে নাকি কি করছে কে জানে।
উড়াল দেওয়ার চেষ্টা করছে মনে হয়, রক্ত ওইখানে।
হ্যাঁ এই জায়গায় রক্ত, আল্লাহ।
না না, ওই যে ওই রকম উড়াল দেওয়ার চেষ্টা করছে, বুঝছো, ওই সময় পড়ে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ পড়ে গেছে
আচ্ছা, ওইখানে ওই যে একটা বল্লার বাসা ছিল, মাইট বল্লার, মনে আছে?
মনে তো আছে, আর তো যাইও নাই দেখিও নাই, অনেকদিন আগে দেখছিলাম।
চলো তো দেখি কি অবস্থা ওইটার।
চলো আসো, আজকে ওটাও ঘুরে নিয়ে আসি। আজকে আমরা ভ্রমণে বেরোইছি, পাখি নিয়ে ভ্রমণে।
ওর বাসাটা কই এটা দেখতে পারলেও দেওয়া যাইতো বাসায়।
এটা খাইতেছে, আমার হাতে ঠোকর দিতে আছে, দেখছো?
খাওয়াইও সরিষা, তারপরে চাল আছে না, এগুলো খাওয়াই। সরিষা ওদের প্রিয় খাবার,
চাল খাইতে পারবে নাকি? সরিষা খাইতে পারে, ছোট্ট না দানা, সরিষা খাইতে পারবে।
সরিষা ওদের প্রিয় খাবার।
তাই তো সরিষা তো আছে বাসায়, খাওয়াবো।
হুম হুম, সরিষা খাওয়াইও।
ওই দেখি আল্লাহ, মাইট বল্লাটা,
হ্যাঁ, ওই যে এখন ওইটা কি বাসা ইয়ে আছে?
বল্লা আছে না তো বাসা যখন আছে বল্লাও আছে।
বললা তো মনে হয় নাই।
নাই ভিতরে ফাঁকা কেন? বুঝলা কিভাবে এটার ভিতরে বল্লা নাই?
হ্যাঁ,
বুঝলা কিভাবে? ভিতরে থাকতেই তো পারে।
একটা ডিল মারি আমি, দাঁড়াও।
এই সারো, একেবারে মরে যাবো।
না না,
বল্লা থাকলে বল্লা কামড়ে মানুষ মেরে ফেলেছে, তুমি জানো?
ডিল নাই ওটার ভিতরে নাই, দেখি তো আমি ডিল মারতে চাইতেছি।
এক ফ্যামিলির তিনজন মরছে। না দরকারই নাই, আমি যাই তুমি থাকো, তুমি একলা ডিল মারো,
আচ্ছা আমি ডিল মারি, দাঁড়াও।
তুমি আমার সাথে লাগবে না।
ডিল মিলে তো দেখি না কোনো। আরে বোকা, নাই ওটার ভিতরে, 100% আমি ওটার ভিতরে নাই।
আরে আছে না, তুমি জানো বেশি না। ওটার ভিতরে থাকলে কি করবা তুমি? তুমি বাঁচবা? তুমি তো পুকুরের পানির ভিতরে ঝাঁপ দিলেও বাঁচবা না। একটু ঘুমাইয়ে পড়ছিল, আবার এই জোরে জোরে কথা বলাতে উঠে গেছে।
তো
তার সেটার দল দিতে আছে।
ওইটা ভাঙু আজকে, ওটা এখন ভাঙু, বাড়ি কোনো টুক্কা আনমু,
না না
টুক্কা আইন না তারপরে ভাঙমু,
না না না, সবাই একসাথে মরে যাবো।
কিচ্ছু হইবে না, আল্লাহ ভরসা।
তুই ঘুমা, তুই ঘুমা। ও আর আমি চলে যাই, তুমি একা একা থাকো বল্লার কাছে। এটার নাম কি?
এটার নাম গুগু,
গুগু তো পাখিটার নাম, ঠিক আছে, কিন্তু এটার একটা স্পেশাল নাম দেওয়া লাগবে না? সবই তো গুগু।
এটার নাম গুগুই দাও।
গুগুই গুগুই।
আছে?
নাই।
নাই।
নাই নাই রে,
পড়লে ভাঙ্গে যাই।
তোমার ভাগ্য ভালো।
পড়ছে। আবার পারলে
পড়ছে মানে এই যে মাথাতে মুখটো না, হ্যাঁ দিতে
এই যে এক ভাঙ্গে গেছে কতখানি,
থাকলে বুঝদা মজা। বাবা কি অবস্থা হয়তো থাকলে।
একটা টুক্কো নিয়ে সেটা ভাঙ্গি দেই, ভিতরে কেমন ওটা?
না না,
ভিতরে জিনিসটা দেখবো, সমস্যা কি?
টুক্কো নিয়ে আইছো। ইস, চোখের উপরে পড়ে। আল্লাহ কেমন যেন।
ভিতরে এই যে
দেখছো,
এখন এটা সম্পূর্ণ যদি পারতে পারতাম ভালো লাগতো দেখতে।
আস্তা তো সম্ভব না। ই দেখছো কি অবস্থা,
দাঁড়াও দেখতে
ভিতরে নাই দেখা, নাইলে খবর হয়ে যাইতো।
বাপ রে বাপ,
এটা আস্তা যদি পারতে পারতে একটু দেখতাম আমি সব ভিতরে কেমন। কি
ইয়া মরে রইছে দেখো,
ভিতরে মরে রইছে সোয়েটারটা।
হ্যাঁ এটা দেখাইলে না। দেখো যে
কি দিয়ে বানাইছে,
ভাঙ্গো না। এই যে এটা মনে হয় এটা ছিল উপরে। এই এই
কি সুন্দর করে বানাইছে, চিন্তা করা যায়।
আর ভিতরের পাটটা
আচ্ছা, মধু পোকা তো এরকমের থাকে না? মৌমাছি
দেখি ছবি তুলি। উপরটা এমন ভাবে বানাইছে, বৃষ্টির পানিটা কি সুন্দরভাবে একদম নিচে পড়ে যায় জানো, এরকম করে বানাইছে।
আচ্ছা এই জিনিসটা কি? হ্যাঁ, কি দিয়ে বানাইছে?
কোনো ইয়া নাই,
এই এটা তো মৌমাছির মতো দেখা, দেখো একটা পোকা, মৌমাছি না?
মরে গেছে। এই একটা আছে, আর আর আরো কতগুলো দেখছি, দাঁড়াও।
মৌমাছির মতো।
এই যে এই দেখে দাও।
তো বললা কই, এগুলো তো মৌমাছি
না, এগুলো মাইট বললা। এই যে
এগুলো মারা গেল কিভাবে?
কতগুলো মরে গেছে, ওদের বয়স হয়ে গেছে মনে হয়, মরে গেছে, বুঝছো?
নিজে নিজেই। না, এক একজন এক একজনের যুদ্ধ হারাইছে।
আর এক একটা এমন ভাবে রয়েছে মরিয়া, এই যে টাইনে আনা যায় না ভিতরে, এই যে টাইনে ওদের আনা যায় না। এই যে
মৌমাছি গো।
না, মৌমাছি না, এগুলো হচ্ছে মাইট বললা। এগুলো কামড় দিয়েই এক ফ্যামিলির তিনজন মানুষ মাইরে ফেলাইছিল। এই সেই মাছি মাইট বললা, টিভিতে দেখছেন সবাই, নিউজ হয়েছিল।
এটা সুন্দর করে বানাইলো কিভাবে? আর এই জিনিসটা কি?
আর এই হলো ওদের মাইট বল্লার বাসা। এই
এই জিনিসটা কি, কিসের তৈরি? এটা কি দিয়ে বানাইছে?
বলতে পারি না।
এত সফট, আল্লাহ, দেখতে কত সুন্দর না?
এই যে ভিতরে বাসা ছিল, ওই যে একটা ঢুকিয়া মরে আছে।
আমার কাছে ভালো লাগছে এই যে একদম মনে হয় যেন যে হাতের কারুকার্য আছে না ওই যে, হ্যাঁ আল্লাহ, এত বুদ্ধি যাদের মাথায় তারা কেন পোকা হইলো?
কত সুন্দর নিখুঁত না?
এরা তো ইঞ্জিনিয়ার,
দেখো সবচেয়ে বড়টা আপনাদের একটু দেখাই, কয়তলা এটা একটু দেখেন সেটা। মানে ওরা বাসা বানায় কয়তলা বাসা, আমরা যেমন বিল্ডিং বানাই ওরা কয়তলা বানাইছে।
ওরাও বিল্ডিং।
এই যে একটা তো ভেঙে গেছে, এই এটা নিচে ছিল এটা, হ্যাঁ এটা একটা তলা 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 কিন্তু ওদের একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা, সাততলা,
4 5 6 7 8 9 10 11 12 তলা।
মূলত তলা হয়েছে গিয়া আটটা নাকি।
না না, কে উপরে আছে না?
এগুলো তো ঢোকে ওরা এখানে থাকে। এই যে তলা, হ্যাঁ
ও এগুলোর ভিতরে ঢোকে না? হ্যাঁ হ্যাঁ,
তলা হয়েছে গিয়া তুমি কক আটটা, আমি বলছি সাতটা।
আটটা আটটা,
আবার দেখি 1 2 1 2 3 4 5 6 7, সাতটাই তলা, সাতটা।
এক, এই একটা এক, না না, এই যে একটা
এটা নিচে ছিল, এটা ওদের বাসা, কারণ তলার ভিতরে যেমন এরকম থাকে, এটাও বাসা। এটা 7 থেকে 8 তলা, হ্যাঁ এই একটু পরে 9 তলা।
পোকায় যদি নয়তলা বাসায় থাকে তাহলে আমরা কি করি? হ্যাঁ,
আর আমরা থাকি কোথায়? কুড়ে ঘরে।
যাক আলহামদুলিল্লাহ, একদিন আমাদেরও হবে নয়তলা 10তলা বাসা। পোকা যদি বানাইতে পারবে ইনশাল্লাহ আমরাও বানাইতে পারবো।
ইনশাল্লাহ। তো এই দেখাইলাম আপনাদের।
ওদের থেকে আমাদের ইন্সপায়ার হওয়া উচিত, বুঝছো? মানে হতাশ হওয়া যাবে না যে ওদের এত তালা আমাদের নাই, কিন্তু এরা হতাশ হওয়া যাবে না। আমরা আরো ইন্সপায়ার হইয়া এরকমের কাজ করতে হইবে যাতে আমরা 9-10 তলা বাড়ি বানাইতে পারি।
এটা দেখার অনেক শখ ছিল আমার মূলত,
এর জন্যই তো তুমি, আমি তো তোমার 100 বার মানা করছি, যদি পোকা থাকতো কি অবস্থা হইতো, বাঁচতাম না আজকে একদম।
আর শখটা আজকে আল্লাহর রহমতে পূরণ হয়েছে।
আল্লাহ এই জায়গায় এসে পড়ছে, পাখিটা কই
পাখি কই রাখিয়েছো?
আসে না গেছে দেই তো,
আবার পাখি রাখিয়েছো এখানে সাইডে। ওরে পাবার মনে হয় তো পাবা না,
কোন জায়গায় যেন রাখলাম।
শিয়ালে খাইয়ে ফেলাইবে
we we দেখ, আও
ওগুলো। ওই দুটো লও, ওই দুটো লও, এজন্য তো কইছি আগে দুটো লও।
কেমনে লমু আমি ওই দুইটা?
আমার হাতে
নয় দুইটা লইলেও লইতে পারতাম না, ওই দুইটা তুমি লও। পাখিটা এইটা ফেলো
থাক এখানে তুই।
আর বাসা এটা।
লাভ দিস না, পড়ে যাবি তাইলে। ওই যে আমরা নিয়ে যাইতেছি।
আমরা এটা মূলত নিতে আসি সবাই দেখানোর জন্য যে একটা পোকা কত বড় বাসা বানাইতে পারে।
কত সুন্দর না কারুকার্য, তোমরা দেখলে আসলে মুগ্ধ হওয়ার মতো জিনিস।
বুদ্ধি বুদ্ধি দেখছো, ওদের থেকে বুদ্ধি দান নেবা এখন এসে। দেখো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাঁধাকপি ভাজি করব, এর জন্য এই যে কত বড় একটা বাঁধাকপি নিয়ে নিছি, বিশাল বড়। একটু আলু দেবো সাথে, ওর জন্য আলু নিয়ে নিছি দুই তিনটা।
পাতা ভেঙে ফেলাইছে উপরের।
হ্যাঁ,
জি।
ও একটা কবুতরের বাচ্চা আনছি, দেখছো?
হুম,
দেখ,
ওরে বাবা,
ওদের একটা বাচ্চা দেখছো?
এই যে,
ওই কুকুর আছে না?
কফি হয়ে গেছে তোমার?
হ্যাঁ ভাজি হয়ে গেছে। বিসমিল্লাহ। মজা হয়েছে।
রেডি ভাত নিয়া?
হ্যাঁ বসো।
কি কি আজকে মেনু?
আজকে মানে হচ্ছে টমেটোর সালাদ,
সালাদ করছো, আলু ভর্তা, বাঁধাকপি ভাজি
আলু ভর্তা, বাঁধাকপি ভাজি আর ডাল আছে।
আর ডাল না? তাহলে তো আজকে ভিআইপি খাবার। বিসমিল্লাহ। তুমি নিছো এটা?
না, এটা তোমার জন্য, আর ওটা রিশাদের।
তুমি খাবা না?
আমি তো ওই কি বলে ভাতের বলের সাথে একসাথে খাবো, আমার এইটুকু ভাতে হয়।
<laughs> এই অবস্থা।
নাও, এই যে তোমার খাবার। দেখো দেখো আজকে খাইয়া কেমন লাগে। অনেকদিন পরে সালাদ, সালাদ আমার অনেক ভালো লাগে। এসব খায় না না খায় ওকে অল্প একটু দিই।
বিসমিল্লাহ। বাঁধাকপিটা মজা হয়েছে। ডাল দাও।
ডাল ছাড়া তো তোমার চলেই না।
ভর্তাটা অনেক সুন্দর হয়েছে, সালাদটা সুন্দর হয়েছে।